দশম শ্রেণীর উচ্চতা দূরত্বের একটি অঙ্ক দেওয়া আছে এখানে। এখানে কি দেওয়া আছে? দুটি স্তম্ভের মধ্যে দূরত্ব দেড়শো মিটার, একটির উচ্চতা অন্যটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক কোণ। পূরক কোণ মানে দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, তাহলে স্তম্ভ ছোট স্তম্ভটির উচ্চতা হবে। তাহলে আগে এই অঙ্ক করতে গেলে এটা হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, তোমাকে ছবিটা আঁকতে হবে। তাহলে এখানে বলেছে দুটো স্তম্ভ, দুটো স্তম্ভের উচ্চতা একটা অপরটির দ্বিগুণ, তিন গুণ। তাহলে ধরি এখানে এ বি একটা স্তম্ভ আর বিসি একটা স্তম্ভ, বলেছে একটির উচ্চতা অপরটির। তাহলে এটাকে যদি আমি থ্রি এইচ ধরি, এটাকে যদি এইচ ধরি, তাহলে তিন গুণ হয়ে গেল। এইবার দুটি স্তম্ভের মধ্যে দূরত্ব দেড়শো মিটার, এই এ বি আর এখানে ধরো সি ডি দুটি স্তম্ভ, এ বির উচ্চতা থ্রি এইচ ধরলাম আর ডিসির উচ্চতা তাহলে পর তিন গুণ হলো। এবার তাদের এই দূরত্ব দেড়শো মিটার, দেড়শো মিটার। এবার বলেছে এই সংযোগকারী রেখাংশের দূরত্ব দেড়শো মিটার, তাদের মধ্যবিন্দু থেকে স্তম্ভদ্বয়ের সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু, তাহলে এই অংশটা এখানে মধ্যবিন্দু যদি আমি ই ধরি, ই বিন্দু থেকে ওই শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তাহলে উন্নতি কোণ মানে আমি যদি এ আর ই যোগ করি আর ডি আর সি যোগ করি, একটি অপরটির পূরক কোণ, তাহলে আমি যদি এই কোণটাকে থিটা কোণ ধরি, তাহলে এই কোণটা হবে এই একটি অপরটির পূরক কোণ। পূরক কোণ মানে একটা কোণ যদি যে কোনো পূরক কোণ মানে যদি তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হয় তাহলে নব্বই মাইনাস তিরিশ মানে অপরটি হবে ষাট ডিগ্রি, তার মানে একটা কোণ যদি থিটা হয় অপরটি হবে নব্বই মাইনাস থিটা, মানে এই কোণটা হবে নব্বই মাইনাস থিটা, এই যে কোণটা ডিইসি। তাহলে এই ক্ষেত্রে তাহলে আমাকে এই তথ্যগুলো লিখতে হবে। তাহলে ধরি ধরি দুটি দুটি স্তম্ভের উচ্চতা, ধরি দুটি স্তম্ভের স্তম্ভের উচ্চতা উচ্চতা এইচ এবং এবং এইচ এবং এইচ। এবার দুটো স্তম্ভ, একটা থ্রি এইচ একটা এইচ। এবার ই বিন্দুতে একটা একটা থিটা ডিগ্রি, একটা নব্বই মাইনাস থিটা ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এখানে এক্ষেত্রে মধ্যবিন্দু থেকে যায়, তাহলে মধ্যবিন্দু মানে এই বি পঁচাত্তর, এটা পঁচাত্তর মানে পঁচাত্তর পঁচাত্তর দেড়শো। তাহলে প্রথমে এখানে আমি দুটো ত্রিভুজ নেব। প্রথম ক্ষেত্রে ত্রিভুজ, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে তাহলে ত্রিভুজ এ বি ই থেকে কি পাচ্ছি? এ বি ই থেকে পাই পাই কোণ, তাহলে কোণ এই জায়গাটায় কোণ এ ই বি সমান থিটা ডিগ্রি ধরলাম, এটা ধরে নিয়েছি থিটা ডিগ্রি, ধরি এই কোণটা থিটা ডিগ্রি। আর এ বি সমান কত? এ বি সমান আছে three H metre, three H metre. আর বি সমান কত দেওয়া আছে? বি সমান পঁচাত্তর মিটার। তাহলে এক্ষেত্রে এবার আমাকে এখান থেকে মান দিতে, তাহলে এখানে মানে লম্ব আর ভূমি, তাহলে ট্যান মানে লম্ব ভূমি, তাহলে ট্যান অতএব ট্যান থিটা দিয়ে করলে লম্ব বাই ভূমির মান ট্যান, তাহলে ট্যান থিটা সমান এ বি বাই বি, তাহলে ট্যান থিটা ট্যান থিটা থাকলো, সমান এ বির মান থ্রি আর এটার মান পঁচাত্তর, তাহলে এখানে এটা এক নম্বর করলাম। দ্বিতীয় ক্ষেত্রে আবার ত্রিভুজ পাচ্ছি ডিইসি, দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে ত্রিভুজ ত্রিভুজ ডিইসি থেকে পাই, ডিইসি থেকে পাই কি পেলাম? ডিইসি সমান কোণ, এটা ডিইসি সমান নব্বই মাইনাস থিটা, যেহেতু পরস্পর পূরক কোণ। আর কি পেলাম? ই সমান পঁচাত্তর মিটার, আর কি পেলাম? ডিসি সমান এইচ মিটার। তাহলে আবার এটা লম্ব আর ভূমি, ট্যান নব্বই মাইনাস থিটা সমান এই ডিসি লম্ব বাই ভূমি, ডিসি বাই ইসি। তাহলে ট্যান নব্বই মাইনাস থিটা করে প্রয়োগ করো, ট্যান নব্বই মাইনাস থিটা সমান কট থিটা, কট এই ট্যান নব্বই মাইনাস থিটা প্রয়োগ করো, তাহলে এটা কট থিটা, তাহলে কট থিটা সমান ডিসির মান ই আর ইসির মান পঁচাত্তর, এই হলো দু নম্বর। তাহলে এখন এই অঙ্কটা অন্য অঙ্ক। এইবার আমাকে বলেছে ছোট স্তম্ভটির উচ্চতা, তাহলে এক্ষেত্রে তাহলে এক নম্বরটা পেলাম আমি থ্রি এইচ বাই পঁচাত্তর, আর দু নম্বরটা পেয়েছি এইচ বাই পঁচাত্তর। এটা এক নম্বর পেয়েছি, এটা দু নম্বর পেয়েছি। তাহলে আর এর এর এইদিকে আছে ট্যান আর এখানে আছে cot, cot theta tan theta. তাহলে এক আর দুই যদি আমি এখন গুণ করি, তাহলে এখন এই এক আর দুইটা আমাকে গুণ করতে হবে। তাহলে এক নং এক নং এবং দুই নং দুই নং গুণ করে পাই, গুণ করে পাই, তাহলে গুণ করলে কি পাই? তাহলে এর বাঁ দিক ট্যান থিটা, এর বাঁ দিক কট থিটা, তাহলে ট্যান থিটা গুণ কট থিটা করে ট্যান থিটার মান থ্রি এইচ বাই পঁচাত্তর, কট থিটার মান এইচ বাই পঁচাত্তর। তাহলে কট, এবার এখানে ট্যান আর কট তো কিছু করতে হবে না, ট্যান থিটা কট মানে কি ট্যানের উল্টো, তাহলে এখানে কটের বদলে আমি ওয়ান বাই ট্যান থিটা লিখলাম, দিয়ে এখানে তাহলে উপরে উপরে গুণ করি three h square three h, আর পঁচাত্তর পঁচাত্তর গুণ করলে পঁচাত্তর পঁচাত্তর গুণ করলে দাঁড়ায় সতেরো ছাপ্পান্ন, তো এটা গুণ করে ছাপ্পান্নশো পঁচিশ। এইবার এই ট্যান থিটা ট্যান থিটা কেটে গেল, তাহলে এখানে দাঁড়ালো কি এক বাই এক বাই এক সমান থ্রি এইচ স্কোয়ার বাই ছাপ্পান্নশো পঁচিশ। তাহলে কোনাকুনি গুণ করলে থ্রি এইচ স্কোয়ার সমান ছাপ্পান্ন পঁচিশ। এইবার এইটাকে তাহলে এইচ স্কোয়ার সমান ছাপ্পান্নশো পঁচিশ বাই তিন, এবার তিন দিয়ে কাটলে তিন আঠেরো চুয়ান্ন, তিন আঠেরো চুয়ান্ন, তিন সাত একুশ, চুয়ান্ন, তিন সাত একুশ, তিন পঁচিশ পঁচিশ। তাহলে এইচ স্কোয়ার সমান বেরোলো আঠেরোশো পঁচাত্তর। এখন এটা এইচ স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটি উঠিয়ে দিয়ে এটা রুট হয়ে গেল। তাহলে এক্ষেত্রে রুট করলে রুট আঠেরোশো পঁচাত্তরকে যদি আমি ভাঙি, তাহলে আঠেরোশো পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে ভাঙা যায়, পাঁচ দিয়ে ভাঙলে এটাকে ভাঙতে হবে, ভাঙলে পাঁচ দিয়ে যদি ভাগ করি তিন পাঁচা পনেরো, এটাকে তিন দিয়ে ভেঙে দেখি, তিন দিয়ে তিন ছয় আঠারো, তিন পঁচিশ কত ছশো পঁচিশ। এখন ছশো পঁচিশকে রুট করলে আমরা পঁচিশ পেয়ে যাবো। এমনি দুই তিন পাঁচ দিয়ে ছোট ছোট করে ভেঙে সেটাকে রুট করলে কিন্তু এই অংশটাকে একটু বড়ভাবে আমরা যেহেতু মাধ্যমিকের এটা অঙ্ক আমি শর্টকাটে মানে একটু অত বড় উৎপাদকে বিশ্লেষণ করার সময় বেশি লেগে যাবে, তাই জন্য তিন দিয়ে করলে ছশো পঁচিশ, আমরা জানি ছশো পঁচিশের বর্গমূল পঁচিশ, তাহলে ছশো পঁচিশ ইন্টু তিন, তাহলে এই সমান ছশো পঁচিশের বর্গমূল করলে কত দাঁড়ায়, ছশো পঁচিশ দুই দুগুণে চার, দুই পঁচিশ নামলো দুই এক ডবল চার, পাঁচ দিয়ে মিলে গেল মানে পঁচিশ। তাহলে এখানে ছশো পঁচিশ পঁচিশ উত্তর, তাহলে উত্তরটা চেয়েছে ছোট স্তম্ভটির উচ্চতা, উত্তরটা ছোট স্তম্ভটির উচ্চতা, অতএব ছোট স্তম্ভটির উচ্চতা, স্তম্ভটির উচ্চতা উচ্চতা সমান ওই পঁচিশ রুট থ্রি মিটার। আর যদি বড় স্তম্ভটি চেত এই পঁচিশ রুট থ্রি তিন গুণ করে পঁচাত্তর রুট থ্রি মিটার। এখানে শেষ হয়ে গেল।